গত সাতই ফেব্রুয়ারি শুক্রবার আমরা অণুগল্পের কাকাদের বাসায় বেড়াতে গিয়েছিলাম। অণুগল্পের কাকাদের সাথে অণুগল্পের একটা খুব ভালো একটা বন্ডিং, আমরা অনেকটা সময় একসাথে ছিলাম। সেদিনকে আমাদেরকে ডিনারে ইনভাইট করেছিল, তাই আমরা হচ্ছে ওখানে বেড়াতে গিয়েছিলাম। অনেক দিন পর আজকে সেই দিনের মেমোরিটাই শেয়ার করছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা খুবই এনজয় করবেন।
আপা রান্না করবে।
হ্যাঁ,
হ্যাঁ, রান্না করে।
প্রথম খাওয়া দাওয়ার পর্ব শেষ।
প্রথম খাওয়া দাওয়ার পর্ব ভিডিও করা হয়নি।
এইটা খায়।
এরপর হচ্ছে উনো খেলবে,
এটা অন্যকে।
আমি তো উনো খেলা পারি না,
হ্যাঁ,
সমস্যা নেই, সব শিখাই দিব, আমি নিজেই পারি না।
আমাকে শিখাই দিবা। স্ট্যান্ড আছে নাকি? এবার সবাই মিলে প্ল্যান করলো যে আমরা এখন উনো খেলবো, কিন্তু উনো আমি আগে কখনোই খেলিনি। তো ওরা বললো যে শিখিয়ে দিবে আমাকে, তাছাড়া এটা একটা ফ্যামিলি গেম আর এবং খুবই সহজ। এবং খেলার পরে আমারও তাই মনে হয়েছে যে গেমটা আসলে খুব একটা কঠিন না, খুবই মজার। এবং তো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারাও দেখতে পারবেন আমাদের খেলার মজার পর্বগুলা।
ফার্স্ট বলছে কালারে কালারে মিলতে হবে, নাহলে সংখ্যার সংখ্যায় মিলতে হবে।
আচ্ছা আমরা বসি, এই এই জায়গায় বসবো,
হ্যাঁ, দাও এটা, এটা দাও, এটা দাও, আমি এটা মাকে দেখাই।
ছোট ছোট করে করো আমি, তাহলে আমার ফোনে যে জায়গা পরে ইয়া করতে পারবো না, এক করতে পারবো না।
এটা হচ্ছে কালার কার্ড, এটা আপনি যে কোনো কার্ডের সাথে দিতে পারবেন, না হয় আপনার সংখ্যা, না হয় আপনার কালার, কোনো কিছু মেলা লাগবে না, যে কোনোটার সাথে এটা এই কার্ড আপনি চালাতে পারবেন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাকে একটু দেখাই। তারপরে হচ্ছে এইটা হচ্ছে নাইন, নাইনের সাথে নাইন দিতে পারবেন, টুর সাথে টু দিতে পারবেন, কালারের সাথে কালার দিতে পারবেন।
দিতে পারবো মানে কি দেখো,
এই টাস যেমন খেলে না ওরকমই, যেমন এই যে এই কার্ডে খেলা হচ্ছে, আর আপনার কাছে এই কার্ডে দিতে হবে। যদি এই কার্ড না থাকে এইখানে কিছু কার্ড ঘোরানো থাকবে, ওইখান থেকে একটা নিতে হবে। যদি এই কালার পরে তাহলে দিবেন, আর না কালার অনুরূপ নেই। তুমি এই করে দিয়ে খেলতে থাকো।
না, গ্রুপ নাই,
আ গ্রুপ না হলে তো আমি পুরো হেরে যাব।
এটা সিঙ্গেল সিঙ্গেল,
গ্রুপ ছিল, বাট এটা হলো
এইটাতে টোটাল কতজন খেলতে হয়?
এটা তো ফ্যামিলি এন্টারটেনমেন্ট, ফ্যামিলি গেম, যে কারণে হয় না।
আর ম্যাক্সিমাম দশজন খেলা যায়।
আচ্ছা আচ্ছা, কার্ডে তো ম্যাক্সিমাম চারজন।
কার্ড দেওয়াটা করো।
দুইটা কার্ড একসাথে করে খেলা যায়, দুইটা জোড়া।
আহ,
আমাকে ওই যে কার্ডের কালার শিখিয়েছিল তাই না, ভুলে গেছি তাই না, আমি কিছুই পারি না।
হুম,
সাতটা না আটটা দেবেন, যে কটা দেন।
তো আমি ভেবেছিলাম হয়তো বা খেলাটাতে গ্রুপিং সিস্টেম থাকবে, তাহলে আমার গ্রুপে যে থাকবে আমি তার উপর ডিপেন্ড করে তার থেকে হচ্ছে খেলাটা বুঝে বুঝে হয়তো বা খেলতে পারবো। কিন্তু ওরা যেটা বললো এই খেলাতে নাকি গ্রুপ করে খেলে না, সিঙ্গেল সিঙ্গেল।
দুই আছে, তুমি অন্য কালারে দুই দিতে পারবো, আর কিছু দিতে পারবো না।
হুম। আচ্ছা আচ্ছা, আর ইউনো দিলে
না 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 না,
না না,
এনি নাম্বার
কিরা দেবে আগে, কে দেবে আগে?
তোমারটা দিয়ে তুমি খেলো,
দিতে পারবো, তাই তো?
শ্রাবণী দাও, শ্রাবণী যে কোনো একটা দাও।
বমনির বমনির দেখ, যে কোনো একটা colour, যেটা ইচ্ছা সেটা দেন, প্রথমে কোনো ইয়ে নাই, যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন।
আমি দেখি ফেলাইছি তো সব, two plus four plus
দাদা এখন কালার বলেন।
আচ্ছা, সব রকম মিলাই যেটা থাকে ওইটা
খেলা যায়।
প্রথমবার প্রথম রাউন্ড জিতে গেলাম। লাস্ট শ্রাবণী
কাটতে
তো প্রথম পর্বটা হয়ে গেল। যেহেতু আমি খেলাটা আগে কখনো খেলিনি আর প্রথমবার বুঝতে একটু সময় লেগেছে, তো আমি পুরোপুরি হেরে গেলাম। সবার শেষে আমার হলো আর হচ্ছে অমিত সবার আগে হয়ে গেল।
দিলেও হয়ে যেত।
এ তো থাকলে
কিন্তু এইবার তো আমি খেলা বুঝে গেছি, তাই এবার কিন্তু আমি হচ্ছে খেলাটা জিতে গেলাম।
এমনি কাট করবে না।
এ বোধা বসেন, ও বোধা বসেন, মজা হইতি না।
আমি ফার্স্ট, আমি ফার্স্ট। তো এভাবে করে একে একে সবাই জিতে ফাইনালি অনেকটা রাত হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করে বাসায় ফিরতে হবে। ওরা অনেক অনেক আইটেম হচ্ছে আমাদের জন্য রান্না করেছিল। এখানে আছে হাঁসের মাংস, তারপর আছে বেগুনি, তারপরে ছিল ইলিশ মাছ ভাজা, তারপর ছিল মুগ ডাল ছিল, তারপর বেগুন ভাজা ছিল, তারপর হচ্ছে পুঁটি মাছের একটা রান্না ছিল, দেন পোলাও ছিল। ওই যে সেদিনকে একটা ভিডিও দেখেছিলেন অনুগল্পকে আস্ক করছে যে অনুগল্প ভাত খাবে নাকি হচ্ছে পোলাও খাবে, তো অনুগল্প বলেছিল পোলাও খাবে, তো সেই জন্য ওর কাকা হচ্ছে পোলাও করেছে, তারপর স্যালাড ছিল, আরও কিছু ছিল আমি যেটা এখন মনে করতে পারছি না। সবগুলা খাবারই খুব মজাদার ছিল। তাছাড়া ওরা আবার হচ্ছে ওর দাদার জন্য মাংস প্যাক করে দিয়েছিল, যেহেতু অমিত মাংস খেতে খুবই পছন্দ করে। আর ওটা ছিল হাঁসের মাংস, ওর খুবই পছন্দের। আর হচ্ছে পাটিসাপটা, পাটিসাপটাটাও খুব দুর্দান্ত স্বাদের হয়েছিল। অনেক অনেক ধন্যবাদ। খাবার দাবার থেকেও সবচেয়ে বড় বিষয় হচ্ছে খুব ভালো একটা সময় আমাদের স্পেন্ড হয়েছে। আশা করি ভেরি সুন আমাদের আবার মিট হবে। আর আশা করি আপনাদের সবার ব্লগটা অনেক ভালো লেগেছে। Bye bye.